তাহলে আমাদের এরপর আসছে হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দগুলি চেনার উপায়। স্ত্রীলিঙ্গ শব্দগুলি আমরা কিভাবে চিনব? তা দেখুন বলছে যেসব শব্দটা স্ত্রী জাতিকে বোঝায় বিশেষ করে সেই শব্দগুলি হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। এবার তাহলে এর মধ্যে কোন কোন শব্দগুলিকে বোঝাবে? যেমন প্রথম দেখুন আকারান্ত শব্দ সাধারণত স্ত্রীলিঙ্গ হয়। আকারান্ত শব্দগুলি বেশিরভাগ ক্ষেত্রে স্ত্রীলিঙ্গ। দেখুন আপনি পুংলিঙ্গ শব্দগুলি যখন পড়ছেন আকারান্ত কটা শব্দ পেয়েছেন? মাত্র অল্প দু একটা হাতে গোনা। তাছাড়া কিন্তু বেশিরভাগই আপনার অকারান্ত শব্দ, ইকারান্ত শব্দ, উকারান্ত শব্দগুলি বেশি পেয়েছেন। এবার দেখুন আপনি আকারান্ত যে শব্দগুলি পাচ্ছেন, যেমন দেখুন লতা, এখানে কার নাম আছে? যেমন সঙ্গীতা, আবৃতা, স্নিগ্ধা, ঠিক আছে। তা এই শব্দগুলি দেখুন, এই শব্দগুলি সব কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ এবং কোন শব্দের মতো? লতা শব্দের মতো। লতা, অম্বা, জরা, অঙ্গনা, করুণা, কবিতা, কৃপা, ক্ষুধা, গাথা, মালা, মালিকা, গুহা, গৃহা, ঘৃণা, চেষ্টা, জনতা। দেখুন চেষ্টা শব্দটি কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ, চেষ্টা। আপনারা মনে করেন যে সংস্কৃত শব্দের চেষ্টার আবার সংস্কৃত কী হবে? চেষ্টা সংস্কৃত চেষ্টাই। জনতা, জিহবা, দেবতা, ভাষা, মহিলা, রেখা। মহিলা শব্দটি কিন্তু স্ত্রী ইসে সংস্কৃত শব্দ, বুঝতে পারছেন? এগুলো সবকটা কিন্তু সংস্কৃত শব্দ, একটাও বাংলা শব্দ নয়। তারপরে দেখুন রেখা, লজ্জা, বসুধা, সৈয়া, বর্ষা, সভা, সুধা, নাসিকা, নিশা, উষা ইত্যাদি। অর্থাৎ এই শব্দগুলি দেখলেন আকারান্ত সব কটা শব্দ স্ত্রীলিঙ্গ লতা শব্দের মতো। আর কিচ্ছু করতে হবে না, শুধু লতা শব্দটি যে জানেন এতগুলি শব্দকে আপনি পরিবর্তন করতে পারবেন শুধুমাত্র লতা শব্দ জানলে। তারপরে দেখুন আবার একটা কিছু বলছে, বলছে কিন্তু কোনো পুরুষের আকারান্ত নাম হতে পারে। যেমন দেখুন বিশ্বপা, কারো নাম হতে পারে, বলদা, ঠিক আছে, ইত্যাদি যে সমাসবদ্ধ বা আকারান্ত পুরুষবোধক শব্দ, এগুলো আবার পুরুষবোধক শব্দ, এগুলোর আবার নিয়ম আছে আলাদা, রূপও আছে আলাদা, ওই নর শব্দের মতো কিন্তু হবে না। মানে পুংলিঙ্গ শব্দ কিন্তু এটা আকারান্ত পুংলিঙ্গ শব্দ, সেই শব্দটা বিশ্বপা শব্দের মতো হবে। তারপরে দেখুন ইমনিচ প্রত্যয়ান্ত শব্দ যা বাংলায় লঘিমা, গরিমা রূপে ব্যবহৃত হয়। লঘিমা, গরিমা শব্দগুলি শুনেছেন, এগুলো কিন্তু আপনার ইমনিচ অর্থাৎ ইমন নিজ ভাগান্ত শব্দ বা ইমনিচ যেইভাবে বলেন না কেন, প্রকৃতপক্ষে প্রথমা বিভক্তির এক বচনের রূপ, ঠিক আছে। তারপরে দেখুন দাতা, পিতা, ভ্রাতা, কর্তা, নেতা, শ্রোতা, সবিতা, স্রষ্টা ইত্যাদি বাংলা শব্দ, সেগুলি প্রকৃতপক্ষে ঋকারান্ত শব্দ। এগুলো কিন্তু বাংলা শব্দগুলো ডাইরেক্ট যদি আপনি বলেন দাতা, দাতা শব্দটি কি মাতা শব্দ ইসে মাতা শব্দ, দাতা শব্দ, পিতা শব্দ, এগুলোকে আপনার ইয়ে শব্দের মতো হবে? আপনি যদি মনে করেন যে এগুলো কি সব নদী লতা শব্দের মতো হবে, বলছে না, ওগুলোর মূল শব্দ হচ্ছে ঋকারান্ত, পিতৃ, মাতৃ, দাত্রী, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। সত্রী, নেত্রী, সাবিত্রী, স্রষ্টা, সৃষ্টি, ঠিক আছে। এই শব্দগুলি শুধু বাংলা শব্দ, এগুলোর অরিজিনাল রূপটা হচ্ছে সংস্কৃতে এইরকম ঋকারান্ত শব্দ। তারপর দেখুন কি বলছে, তারপর বলছে যে যেগুলি প্রকৃতপক্ষে কোথায় গেল, হ্যাঁ, প্রকৃতপক্ষে ঋকারান্ত শব্দের প্রথমা বিভক্তির এক বচনের রূপ, এগুলো সব প্রথমা বিভক্তির এক বচনের রূপ। যেমন পিতা, পিতৃ শব্দ যদি আপনি বলেন পিতা পিতরো পিতরো, মাতা মাতরো মাতরো, দাতা দাতরো দাতরো, পরিষ্কার, এইরকম কিন্তু রূপগুলি আসে।
তারপর দেখুন আরেকটা বিষয় বলছে, বাংলায় ব্যবহৃত যেমন রাজা, আত্মা, ব্রহ্মা, ইয়াক্ষা, ইউবা, সংস্কৃতে রাজন, আত্মান, ব্রাহ্মণ, ইয়াক্ষণ, ইউবন শব্দগুলি কিন্তু পুংলিঙ্গ শব্দ, ঠিক আছে? অর্থাৎ এই শব্দগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে। বাংলায় ব্যবহৃত যেমন রাজা শব্দ, রাজা শব্দ কিন্তু সংস্কৃতে আছে, রাজা মানে প্রথম আর এক বচন, রাজা শব্দটার মূল যে শব্দ সেটা হচ্ছে রাজন, নভাগান্ত শব্দ, ঠিক আছে? মানে রাজন বলতে ওই রাজন অনভাগান্ত শব্দ বলে, অনেকে কেউ নভাগান্তও বলে, অর্থাৎ অনভাগান্ত শব্দ রাজন, রাজন শব্দ প্রথম আর এক বচন হচ্ছে রাজা, রাজা মানে হচ্ছে একজন রাজা। এবার আপনি যখন রাজা শব্দের রাজন শব্দটি জানেন না, তখন আপনি কি করবেন? নৃপ শব্দ দিয়ে করবেন, নৃপ হয়ে গেল, নরাধিপ এটাও বলতে পারেন। এরকম করে শব্দ প্রয়োগ করবেন। যে শব্দ আপনি জানেন না আপনি অন্য শব্দ ব্যবহার করবেন, তার যদি আপনি সমার্থক শব্দ জানেন সেটা ব্যবহার করতে পারবেন। তাহলে দেখতে পাচ্ছেন সংস্কৃত জানার কতটা কাজে লাগে। তারপর কি বলছে, এই শব্দগুলি হলো অর্থাৎ সংস্কৃতে রাজন, আত্মান, ব্রাহ্মণ, ইয়াক্ষণ, ইউবান প্রভৃতি শব্দগুলি পুংলিঙ্গ শব্দ। তারপর কি আসছে, সাধারণত ইকারান্ত শব্দগুলি স্ত্রীলিঙ্গ, দীর্ঘ ইকারান্ত, পরিষ্কার। যেমন নদী, শ্রী, ধী, স্ত্রী, পত্নী, অঙ্গুলি, অটবী, কদলী, কবরী, কৌমুদী, দেবী, ইয়ামিনী, বিভাবরী, জননী, রজনী, পৃথিবী, মহি, ধরিত্রী, লেখনী, মাসি। মাসি মানে কি বলুন তো, জানতে পারেন? জানেন কেউ? মাসি মানে জানেন সবাই, মাসি। তারপরে ধাত্রী, এই যে শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু আপনার স্ত্রীলিঙ্গ শব্দ। এখানে তনুশ্রী, তনুশ্রী আপনার তনুশ্রী কুণ্ডু, আপনার নাম দীর্ঘইকারান্ত দেন তো নিশ্চয়ই, তনুশ্রী, তাই তো? তাহলে আপনার নামটা কিন্তু নদী শব্দের মতো হয়ে গেল, তনুশ্রী।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। অর্থাৎ প্রত্যেকটি, মোনালিসা এই নামটি কিন্তু লতা শব্দের মতো। তারপর আর কি আছে, সঙ্গীতা, স্নিগ্ধা, এই এই নামগুলি প্রত্যেকটি নামগুলি কিন্তু আপনার স্ত্রীলিঙ্গ লতা শব্দের মতো। আর দীর্ঘইকারান্ত যেগুলো নদী শব্দের মতো। এবং বেশিরভাগ মেয়েদের নাম কিন্তু রশ্মি, এই দীর্ঘিকার এবং আকার দিয়েই আছে, বেশিরভাগটাই আকার, আকারটাই বেশি পাওয়া যায় এবং দীর্ঘিকারটাও কিছু কিছু আছে। হয়ে গেল। তারপরে দেখুন আরেকটি বলছে, বলছে বাংলায় ব্যবহৃত, ও বাংলায় এটা তো হয়ে গেল রাজন শব্দ, প্রত্যেকটি শব্দ কিন্তু পুংলিঙ্গ শব্দ, কিন্তু এগুলো কিন্তু সংস্কৃতে পুংলিঙ্গ শব্দ, এগুলো কিন্তু মনে ভুল করেও কিন্তু আপনি স্ত্রীলিঙ্গ শব্দ করবেন না, সেটাই জন্য উল্লেখ করে দিল। তারপরে দেখুন বলছে সাধারণত ইকারান্ত যে শব্দগুলি হয়ে গেল, নদী, শ্রী, এগুলো কমপ্লিট হয়ে গেল। তারপর বলছে প্রতিভূ, ও এছাড়া এক্সট্রা আছে, যেমন কিন্তু সুধী শব্দ, সুধী, সেনানী, অগ্রণী, গ্রামণী, সুশ্রী ইত্যাদি শব্দগুলি আবার পুংলিঙ্গ শব্দ। সেনানী শব্দ, ঠিক আছে, সেনানী, তারপরে কি বললো, সুধী, অগ্রণী, গ্রামণী, সুশ্রী ইত্যাদি শব্দগুলি কিন্তু পুংলিঙ্গ শব্দ। তারপরে দেখুন প্রতিভূ, স্বয়ম্ভূ ইত্যাদি দু চারটি শব্দ বাদে যাবতীয় উকারান্ত শব্দ কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। পরিষ্কার পরিষ্কার হলো ব্যাপারটা। অর্থাৎ কিন্তু সুধী, সেনানী, অগ্রণী, গ্রামণী, সুশ্রী ইত্যাদি শব্দগুলি পুংলিঙ্গ হলো। তা বলছে প্রতিভূ, স্বয়ম্ভু ইত্যাদি দু চারটি শব্দ বাদে বাকি যাবতীয় উকারান্ত শব্দ কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ, যেমন বধূ, সরিয়ু, ভূ, প্রসু ইত্যাদি।
তাহলে প্রতিভূ, স্বয়ম্ভু এই দু চারটি শব্দ বাদে সব কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। এই দুটো শব্দ ভালো করে মাথায় রাখবেন যে প্রতিভূ আর স্বয়ম্ভু এই শব্দ দুটো বাদ দিয়ে সব হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, দীর্ঘকারান্ত যে শব্দগুলো হয়ে গেল। তারপরে যেসব শব্দের শেষে তল প্রত্যয়ের দ্বারা তা থাকে, তল প্রত্যয় তা থাকে, সেই শব্দগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ। যেমন দেখুন মৃদুতা, পটুতা, লঘুতা, ধৃষ্টতা, মত্ততা, সত্যা ইত্যাদি। পিতা, ভ্রাতা, নেতা, সবিতা, জামাতা ইত্যাদি শব্দগুলো প্রকৃতপক্ষে ঋকারান্ত পুংলিঙ্গ, আবার উল্লেখ করে দিয়েছে, মানে এগুলো মানুষের বারবার ভুল হয় সেই জন্য কিন্তু উল্লেখ করে দিয়েছে। আপনারা যেই লেখকের বইটি পড়ছেন আপনারা কি জানেন এই বইটি কার? এই ভদ্রলোকের নাম জানেন? বইটি কেউ কিনেছেন তো নিশ্চয়ই? কারা কারা কিনেছেন? আবৃতাদি কিনেছে, স্নিগ্ধাদি?
এক দুর্গেশ রঞ্জন ভট্টাচার্য।
না না না,
স্যার, এটা কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের?
তপন কুমার অঞ্জয়।
তপন কুমার অঞ্জয়।
তপন কুমার অঞ্জয় অঞ্জয়
হুম, তপন কুমার অঞ্জয়।
অঞ্জয়।
তপন কুমার অঞ্জয়।
হুম, ইনি ইনি কিন্তু মারা গেছেন, ভদ্রলোক মারা গেছেন তিন বছর হলো। আমার হাবড়াতেই বাড়ি ছিল না, আমি কোনোদিন তার দেখাও পাইনি এবং তার কাছে পড়তেও যেতে পারিনি। <laughs> আমার বন্ধুরা পড়েছে কয়েকজন, আমি চিনি। ইনি একজন জ্ঞানী জ্ঞানী।
স্যার, এই বইটা কি বাংলাদেশে সাপ্লাই নেয়?
হ্যাঁ,
বইটা কি স্যার বাংলাদেশে সাপ্লাই?
বাংলাদেশে বাংলাদেশে একজন নিয়ে গেছে, আপনারা যদি তার সাথে যোগাযোগ করতে পারেন তার কাছ থেকে নিতে পারেন। এখানে এসে সে নিয়ে গেছে বইটি কিনে, আমার আগের ব্যাচে পড়তো। অজয় অজয় ওটা অজয় অজয় চক্রবর্তী। যদি বলেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন, আমি তার নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে তার কাছ থেকে নিয়ে নেবেন।
আচ্ছা।
হুম, তারপর দেখুন, তারপরে কি বলছে দেখুন, তারপরে দেখুন বলছে ঊনবিংশতি, একটু মিউট করে দেন।
স্যার স্যার বলছি আমার কাছে এই বইটা আছে, কিন্তু এই বইটা উনিশশো পঁচাশি সালের বই, জানেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা, আপনার কাছে অনেক পুরোনোটা আছে তাই তো, প্রথম দিকেরটা?
অনেক পুরনো, মানে আমার বাবার হয়তো বইটা ছিল, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
যে আমি বইটা না, মানে আমি মানে বইয়ের ইয়ে থেকে, বাক্স থেকে বার করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
তো সেই থেকে আমি ভাবছি এই বইটা তো আমার কাছে আছে মনে হয়, তারপরে দেখছি হ্যাঁ এই বইটা অনেক পুরনো বই তো।
পঁচাশি না, উনি ফার্স্ট ফার্স্ট বেরিয়েছিল এটা হচ্ছে মার্চ উনিশশো একানব্বইতে,
আচ্ছা আচ্ছা, কিন্তু স্যার একানব্বই হবে?
একানব্বই হবে, একানব্বই আছে। আপনারটা কি আরও আগের আছে?
আমার তো একটা পঁচাশি দেখাচ্ছে স্যার।
ও তাহলে হয়তো প্রথম পাবলিশ হতে পারে, কিন্তু এটা পরে মানে সংশোধন করে একানব্বইতে পাঠিয়েছে।
দেখুন, আহ, প্রথম সংস্করণ উনিশশো চুয়াত্তর।
চুয়াত্তর, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে দ্বিতীয় সংস্করণ পঁচাত্তর। হ্যাঁ, আর লেখকের নাম হচ্ছে শ্রী বিধুভূষণ চক্রবর্তী।
ও সেটা তাহলে আলাদা বই, এই বইটা আলাদা। আমি যেই বইয়ের ছবি দিয়েছি এটা বইটা আলাদা কিন্তু তাহলে।
আচ্ছা, কিন্তু স্যার এই আপনার একই বই, ওপরে যেমন কভারটা না, একই সেম।
হ্যাঁ, ও কভার তো একই হতে পারে, কিন্তু ওটা কোনো ব্যাপার না, কভার তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কভার আছে সব।
আচ্ছা না, এই যে যেমন লিখেছে।
সংস্কৃত ব্যাকরণ ও অনুবাদ শিক্ষা সপ্তম অষ্টম শ্রেণীর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি জানি না ভেতরে কি আছে, আমি দেখ দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আলাদা, একটু আলাদা, ওটা আলাদা বই, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
বিধুভূষণ বাবুর বইটা আলাদা, উনি উনি আরো জ্ঞানী ব্যক্তি ছিলেন, উনি পণ্ডিত ব্যক্তি। হ্যাঁ, যাই হোক, ঠিক আছে, চলুন।
আচ্ছা।
তারপর কি বলছে? তারপর দেখুন ঊনবিংশতি, ঊনবিংশতি মানে হচ্ছে উনিশ, ঊনবিংশতি থেকে অষ্টানবতি মানে আটানব্বই। আপনারা সংখ্যাগুলোও কিন্তু শিখবেন, সংখ্যাও প্রয়োজন, সংখ্যাগুলো পরে শেখাবো আমি। পর্যন্ত যে শব্দগুলি এগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ। দেখুন উনিশ থেকে আটানব্বই পর্যন্ত শব্দগুলি দেখছেন, এই শব্দগুলি হচ্ছে আপনার স্ত্রীলিঙ্গ শব্দ, আর বাকি প্রথমের দিকের এবং পরের দিকেরগুলো কিন্তু সব পুংলিঙ্গ শব্দ। তারপরে দেখুন মি, নি, তি শেষে থাকলে কি হচ্ছে, প্রায় শব্দগুলি কিন্তু স্ত্রীলিঙ্গ হবে, যেমন কি মি, যেমন ভূমি। তারপরে তবে তিমি শব্দটি আবার পুংলিঙ্গ শব্দ, তিমি। তারপরে বলছে নি এবং নি, দুটো নি আছে, ক্ষেপানি, শ্রেণী, সরণি, গ্লানি, হানি ইত্যাদি শব্দগুলি হচ্ছে আপনার কি শব্দ, স্ত্রীলিঙ্গ শব্দ। তারপর আবার দেখুন তবে ধ্বনি, ধ্বনি শব্দটি আবার পুং অন্য শব্দ কিন্তু, ধ্বনি পুংলিঙ্গ শব্দ। পানি, পানি শব্দ কিন্তু স্ত্রীলিঙ্গ, পানি মানে হচ্ছে হাত। বন্নি, বন্নি শব্দ স্ত্রীলিঙ্গ শব্দ, এই পুংলিঙ্গ শব্দ। অগ্নি শব্দটি পুংলিঙ্গ শব্দ। রস্বইকারান্ত শব্দ রয়েছে ইকারান্ত। তার আগে আপনি নি দিয়ে শুনলেন, নি দিয়ে শুনলেই যে সব কিছু হয়ে যাবে এমনটা নয়, তাহলে এগুলো মাথায় রাখতে হবে। তারপরে দেখুন তি দিয়ে শব্দ, উন্নতি, কান্তি, মতি, গতি, প্রণতি, আরতি, মূর্তি, ব্রততি, শান্তি, শ্রুতি, ক্ষতি, ভ্রান্তি ইত্যাদি, এগুলো কিন্তু আপনার সব স্ত্রীলিঙ্গ শব্দ। উন্নতি, যে মতি শব্দ জানেন, মতি মানে কি জানেন? মতি মানে সবাই জানেন, মতি মানে বলুন, মতি মানে কি?
মুক্ত, মুক্ত।
মতি, মতি
ইচ্ছা।
না, মতি মানে হচ্ছে বুদ্ধি।
ও হ্যাঁ স্যার, বুদ্ধি।
<laughs> মতি মানে বুদ্ধি, ঠিক আছে।
সুমতি।
যাই হোক, গতি, প্রণতি, আরতি, আরতি আমার ঠাকুমার নাম ছিল, আরতি, মূর্তি, ব্রততি, শান্তি, শ্রুতি, ক্ষতি, ভ্রান্তি ইত্যাদি শব্দগুলি। এছাড়া তবে কিন্তু পতি শব্দ, তারপরে আরাতি শব্দ, পতি, আরাতি, ইয়তি, জ্ঞাতি প্রতি শব্দগুলি কিন্তু আবার পুংলিঙ্গ শব্দ, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। পরিষ্কার?
স্যার এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মূর্তি যে শব্দটা, স্যার যদি মূর্তি, মূর্তি এটা স্ত্রীবাচক।
হ্যাঁ, মূর্তি, হ্যাঁ মূর্তি মানে হচ্ছে প্রতিমা আর কি। বলুন,
হ্যাঁ, তাহলে যে মূর্তির মধ্যে হচ্ছে যখন আমরা কোনো দেবমূর্তির কথা বলবো তখন কি আমরা কি মূর্তির ক্ষেত্রে শুধু আমরা কি দেবীর মূর্তির কথাই, দেবীর ক্ষেত্রে মূর্তি ব্যবহার করব?
এই যে মূর্তি শব্দটি হচ্ছে আপনার স্ত্রীলিঙ্গ, মূর্তি শব্দটি।
হ্যাঁ।
এবার মূর্তি শব্দটি আপনি যখনই ব্যবহার করছেন একটি শব্দের সাথে, এখন যখন আমি বললাম যে আমি, মোনালিসা, সঙ্গীতা, আবৃতা সবাই মিলে কোথায় যাব, ঘুরতে যাব, যেহেতু আমি ব্যবহার করছি, যখন আমি বললাম তখন কিন্তু ওরা সবাই পুংলিঙ্গে হয়ে গেল। এখন যদি আবৃতাদি বলে তখন সে বলবে স্ত্রীলিঙ্গে, ব্যাপারটা বোঝা গেল। ঠিক তেমনই যখন আপনি পরের শব্দটি ব্যবহার করছেন মূর্তি শব্দটি, তখন ওই মূর্তি স্ত্রীলিঙ্গ অনুসারে কিন্তু যে দেবতাকে ব্যবহার করেন তার হয়ে গেল।
বোঝা গেল ব্যাপারটা? সে কিন্তু ওই লিঙ্গের মধ্যে পড়ে গেল।
তারা সবাই পুলিঙ্গ হয়ে যাবে।
হ্যাঁ, এইভাবে কিন্তু ডিফারেন্স হয়, লিঙ্গটার মধ্যে ওই ওই লিঙ্গের মধ্যে সে পড়ে গেল। আলাদা করে যদি লেখেন তখন আবার আলাদা হবে। বোঝা গেল ব্যাপারটা?
যদি আমি লিখি স্যার, বলা হয় যে বিষ্ণু মূর্তি,
আর শিব মূর্তি হলে পুল্লিঙ্গ, আর
হ্যাঁ,
তাহলে বিষ্ণু মূর্তি বলা হলে কি সেটা কি পুলিঙ্গ থাকবে স্ত্রীলিঙ্গ চলে যাবে স্যার?
বুঝলাম না, শুনতে পাচ্ছি না, মাঝে মাঝে কেটে যাচ্ছে।
স্যার যদি বলা হয় বিষ্ণু মূর্তি, তাহলে হচ্ছে কি স্যার সেটা কি পুলিঙ্গে থাকবে না স্ত্রীলিঙ্গে চলে যাবে?
হ্যাঁ, বিষ্ণু মূর্তি, বিষ্ণু মানে হচ্ছে পুংলিঙ্গ, বিষ্ণু হচ্ছে, আর মূর্তি যেহেতু স্ত্রীলিঙ্গ শব্দ, জন্য স্ত্রীলিঙ্গ হয়ে যাচ্ছে, ওটা স্ত্রীলিঙ্গের রূপ নিয়ে নেবে, কিছু করার নেই। মূর্তি শব্দই পরে আছে তো, ওকে তো আমি চেঞ্জ করতে পারবো না, ওকে তো খণ্ডাতে পারবো না, ওর রূপটা ওর রূপই থাকবে। বোঝা গেল? ওকে পরিবর্তন করতে হবে না। তখন বিষ্ণু মূর্তি স্ত্রীলিঙ্গ শব্দের মতো হবে রূপটা, বোঝাচ্ছে বিষ্ণুকে, কিন্তু স্ত্রীলিঙ্গের রূপ হবে, রূপটা আমার স্ত্রীলিঙ্গের হবে।
কার মতো মতি মতো নাকি?
হ্যাঁ
স্ত্রীলিঙ্গ হর্ষইকারান্ত কার মতো?
হ্যাঁ, মনীষা, স্ত্রীলিঙ্গ হর্ষইকারান্ত আলাদা শব্দ আছে, মতি শব্দের মতো, মতি।
হ্যাঁ,
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। যেটা যেই শব্দ সেই শব্দকে আধার করতে হবে। ওই যে বললাম, যে পরে থাকবে, যে বলছে বাক্যটা সম্পাদন করছে, তাকে অনুসরণ করে কিন্তু আপনার লিঙ্গ পরিবর্তন হবে। ঠিক আছে, তারপর দেখুন কি বলছে, তিথিবাচক শব্দ। তিথিবাচক শব্দ কোনগুলি? তিথিবাচক শব্দগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ। যেমন কি তিথি? প্রতিপদ, দ্বিতীয়া তিথি, ঠিক আছে, বলে না পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি, এগুলো সব হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। তিথিবাচক শব্দ, এই শব্দগুলো স্ত্রীলিঙ্গ শব্দ। তারপর ধরুন অপ অর্থাৎ জল, তারপর সিক্তা বালি, বর্ষা বর্ষাকাল স্ত্রীলিঙ্গ, এবং সর্বদাই বহুবচন। এগুলো হচ্ছে সর্বদা বহুবচন, এগুলো কোনো লিঙ্গ হয় না আলাদা করে, মানে এক বচন দ্বিবচন এগুলো বহু বচন হয় না, ঠিক আছে, এগুলো সব কিন্তু আপনার বহুবচন হচ্ছে একবারে। তারপর আশিস, আশিস মানে কি আশীর্বাদ অর্থে বোঝায়। আশিস, আশিস দাদাতু, আশিস দান করুন মানে আশীর্বাদ দিন, মানে শব্দ, এগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। তারপর নদীবাচক শব্দ, বিদ্যুৎবাচক শব্দ, লতাবাচক, রাত্রিবাচক, পৃথিবীবাচক শব্দগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ। যেমন দেখুন নদীবাচক শব্দ কোনগুলি? নদী, সরিত, তরঙ্গিনী, শতস্বিনী, তটিনী, প্রবাহিনী, নির্ঝরিণী, শতস্বিনী, শতস্বতী, এই শব্দগুলো সব নদী, যে কোনো একটা বলুন নদী শব্দ হয়ে গেল। তারপরে কি বলছে? বিদ্যুৎবাচক, বিদ্যুৎ, ক্ষণপ্রভা, তরিত, চপলা, চঞ্চলা, সৌদামিনী, শম্পা, শম্পা, অর্থাৎ এই শব্দগুলি সব কিন্তু আপনার বিদ্যুৎবাচক শব্দ। বিদ্যুৎবাচক শব্দ পরিষ্কার। তারপর কি বলছে? লতাবাচক শব্দ।
এইখানে
লতাবাচক শব্দ কোনগুলি? হ্যাঁ
বিদ্যুৎটা বিদ্যুৎটা স্ত্রীলিঙ্গ,
হ্যাঁ, বিদ্যুৎ স্ত্রীলিঙ্গ শব্দ, এগুলো বলছে সব, এই বিদ্যুৎ শব্দগুলি সব স্ত্রীলিঙ্গ শব্দ। এবার সেই শব্দটা আবার কি হয় দেখো, তভাগান্ত শব্দ, তভাগান্ত শব্দ কি আছে সেটা আবার যেমন মহৎ, মহৎ শব্দটা আছে না, মহৎ তভাগান্ত, সেই তভাগান্ত শব্দের মতো হবে, মহৎ শব্দের মতো, ঠিক আছে।
আবার বিদ্যুৎটা
তড়িৎ, খন, ঠিক আছে, প্রত্যেকটা আলাদা আলাদা শব্দ। লতাবাচক শব্দ কোনটি? লতা, সাবিত্রী, লতা, লতিকা, বল্লী, বল্লরী, ব্রততী, ব্রততী, দুটো ব্রততী আছে দেখুন, একটা রশ্মি একটা দীর্ঘি, ব্রততী। তাহলে এই শব্দগুলো কিন্তু আপনার ইসে লতা বাচক, লতা বোঝাচ্ছে, মানে লতা শব্দের মতো হচ্ছে না, লতা বাচক মানে হচ্ছে লতাকে জিনিসটাকে বোঝাচ্ছে, সেই জন্য এগুলোকে স্ত্রীলিঙ্গ শব্দ বোঝাচ্ছে। তারপরে রাত্রিবাচক শব্দ, রাত্রিবাচক রাত্রি, রাত্রি দুটো মানে, একটা রাত্রি, একটা হচ্ছে রাত্রি, ঠিক আছে। দুটোর মানে জানেন? একটা রাত্রি আর একটা রাত্রি মানে কি? দুটো রাত্রির মধ্যে পার্থক্য কি আছে বলতে পারেন কেউ? দুটো রাত্রির মধ্যে ডিফারেন্স আছে, একটুখানি ডিফারেন্স শুধুমাত্র। একটা হচ্ছে সবে রাত্রি, একটা হচ্ছে গভীর রাত্রি। এবার কোনটা হবে বলুন তো? শুভরাত্রি, একটা হচ্ছে শুভরাত্রি, বোঝা গেল?
নিদ্রিতা গভীর রাত্রি আর অবশ্য।
এটুকুই ডিফারেন্স, আর কিছু না, শুধুমাত্র ভাবের ডিফারেন্স।
আর ব্রততীটা কি হবে?
পরিষ্কার?
ব্রততী, ব্রততী বানানের অর্থের মানে পার্থক্য।
এটা হচ্ছে নির্ভর করছে কিসের উপর বলবো, এটা তো নামকে বোঝাচ্ছে, লতাকেও বোঝাচ্ছে। ব্রততী নামের ক্ষেত্রে, লতার ক্ষেত্রে বোঝাচ্ছে, এইটাকে সঠিক বোঝা যায় না, আমি জানি না সঠিক। ব্রততী বলতে বোধহয় কি বলবো, মোটা লতা পাতাও বোঝায়, অনেক সময় পাতাকে বোঝায়। লতাবাচক বলতে তো পাতাকেও বোঝাচ্ছে, আপনার ইসেকেও বোঝাচ্ছে, গাছের যে কাণ্ডগুলো, যেমন লাউয়ের ডগা, এই অর্থে বোঝাচ্ছে, বলতে পারে এই ধরনের কিছু। মানে এই ধরনের বাক্যের প্রয়োগ সঠিক জানি না, এগুলো দেখতে হবে, ঠিক আছে। তারপরে যে রাত্রিবাচকটা হয়ে গেল, রাত্রি, রাত্রি, নিশা, রজনী, যামিনী, ত্রিয়ামা, সরোবরী, বিভাবরী, পরিষ্কার হলো। তারপর বলছে পৃথিবীবাচক শব্দ, পৃথিবীবাচক শব্দ কোন কোনগুলি সেগুলোও বলছে, যেমন পৃথিবী, ভূমি, ভূ, ধরা, ধরিত্রী, মহি, পৃথিবী, অচলাহা, বসুন্ধরা, বসুধা, ক্ষিতি, অবনী, অবনী, দেখুন দুটো অবনী আছে, মেদিনী, এই শব্দগুলি সব কিন্তু পৃথিবীবাচক শব্দ, যে কোনো একটা বললে আপনার পৃথিবী হয়ে যাবে। তারপর হচ্ছে আপদ, বিপদ, এই সম্পদ, এই শব্দগুলো আবার স্ত্রীলিঙ্গ শব্দ, আপদ, বিপদ, দবাকান্ত শব্দ। তারপরে কি বলছে? দিক নির্দেশক, দিক নির্দেশক কি কি আছে? পূর্ব, পশ্চিম আদি সমস্ত শব্দ কিন্তু স্ত্রীলিঙ্গ, মানে যে কোনো দিক বোঝালে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, যে কোনো দিক বোঝালে কিন্তু আপনার স্ত্রীলিঙ্গ শব্দ হচ্ছে। অর্থাৎ এই হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। বলুন আপনাদের সবার কাছে পরিষ্কার স্ত্রীলিঙ্গটা? সমস্যা হলে জানাবেন।